তো এইরকম গ্যাস হয়তো আপনারও বের হয় বা আপনি বিভিন্ন রকমের সমস্যার মধ্যে দিয়ে আছেন, এই গ্যাস নিয়ে চিন্তিত আছেন, বিভিন্ন জায়গায় আপনি লজ্জা পেয়ে যাচ্ছেন এই গ্যাসের জন্য। কিন্তু এই গ্যাসে আবার কোনো গন্ধ নাই, আবার কোনো ধরনের পেটে ব্যথাও নাই। তো দেখুন, আমরা যে খাবার দাবার খাই, এই খাবার দাবারগুলোর মধ্যে ফাইবার কন্টেন্ট থাকার কারণেই এরকম গ্যাসের সৃষ্টি হয়। আর ফাইবার কিন্তু আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন, এটি আমাদের ডাইজেশন হেল্প করে, তাছাড়া আরো অন্যান্য উপকার করে। তো এই রকমের যদি গ্যাস আপনার পেটে সৃষ্টি হয় তাহলে কিন্তু এটা কোনো ক্ষতিকর নয়, এবং এটা যখন বেরিয়ে যাচ্ছে সেটাও আপনার জন্য ক্ষতিকর নয়। লোকে কিছু হাসাহাসি করবে, এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আর যদি আপনার এই গ্যাস বেরোনোর সঙ্গে সঙ্গে পেটের মধ্যে ব্যথা করে তাহলে কিন্তু আপনাকে এই ব্যাপারটাকে সিরিয়াসলি নিতে হবে এবং তার জন্য আপনার ডক্টরের পরামর্শ নিয়ে আপনি ওষুধ খেয়ে আপনি সুস্থ হয়ে যেতে পারেন।